কুমার আর কুন্তলাকে ধোকা দিতে নকল দলিল বানিয়ে শেষ চালে বাজিমাত করলো সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা এবং সূর্যকে বাড়ি থেকে বের করে দেয় কুন্তলা কুমার। দীপার উপর বেশ বিরক্ত হয় সূর্য। দীপা কিছুই প্রমাণ করতে পারে না, কারণ ওই ডিভাইসটা সোনা নিজেই নষ্ট করে দেয়। দীপা আর সূর্য ওখান থেকে চলে যাওয়ার পর চোখের জল ফেলতে থাকে সোনা। ভাবতে থাকে যে তার পরিবারকে এই কুমার কুন্তলার কবল থেকে তাকে রক্ষা করতে হবে। এরা খুব ভয়ঙ্কর, এরা খুব খারাপ, এরা অনেক কিছু করতে পারে। ঠিক সেই সময় আবারও ওই কুমার সোনার কাছে আসে এবং সোনাকে বলে, সোনা মনে রেখো 3 দিন, 3 দিন কিন্তু সময়, তার আগেই সেনগুপ্ত বাড়ির দলিল আমার হাতে তুলে দিতে হবে। সোনা ভাবতে থাকে সে কিভাবে কিভাবে এই কুমারের কবল থেকে নিজের পরিবারকে রক্ষা করবে, কিভাবে বা সেনগুপ্ত বাড়িকে রক্ষা করবে। হঠাৎ সোনার মাথায় আসে একটা প্ল্যান, কুমারকে ধোকা দেওয়ার প্ল্যান। পরদিন সোনা কুন্তলাকে বলে সে সেনগুপ্ত বাড়িতে যাচ্ছে, যে করেই হোক ওই দলিলটা নিয়ে আসবে। সোনা বেরিয়ে পড়ে, কিন্তু সোনা সেনগুপ্ত বাড়িতে যায় না, সোনা নকল দলিল বানাতে চায়। এরপরে সোনা নকল দলিল বানিয়ে রুডিদের বাড়িতে ফেরে। কুন্তলা কুমার বেশ অবাক হয়ে যায়, কিন্তু সোনা বেশ রেগে গিয়েই কুন্তলাকে বলে যে আপনার বাবাকে ডাকুন, আমি দলিল এনেছি, সেনগুপ্ত বাড়ির দলিল। এই বলেই সোনা ওই দলিলটা কুমার কুন্তলা এদের হাতে তুলে দেয়। কুমার খুব খুশি হয়ে যায়, ভেবেই নাই এটাই আসল দলিল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এইভাবেই যেন নকল দলিল বানিয়ে কুমারকেই ফাঁদে ফেলে সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না।